সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো হচ্ছে আম গাছে কিভাবে সার প্রয়োগ করতে হয়। সাধারণত আম গাছে বছরে ৩ বার সার প্রয়োগ করতে হয়। কেউ কেউ বলে হচ্ছে বছরে ২ বার সার প্রয়োগ করতে হয়। বছরে আমরা ৩ বার কখন কখন সার প্রয়োগ করব? একটা হচ্ছে আমরা আম হারভেস্ট করার পরে একবার সার প্রয়োগ করব, অর্থাৎ আমরা যখন ফল গাছ থেকে তুলে নিব তখন একবার সার প্রয়োগ করব। আর বাকি দুইবার কখন কখন? একবার হচ্ছে মার্চ মাসের শেষ সপ্তাহে একবার, আর একটা হচ্ছে মে মাসের প্রথম সপ্তাহে একবার। এখন আসেন হচ্ছে সারের পরিমাণ, কতটুকু পরিমাণ সার দিব। তো ১ বছর মেয়াদি যে, অর্থাৎ ১ বছর বয়সী যে গাছগুলো আছে, যেমন এই গাছগুলোর বয়স হচ্ছে ১ থেকে ১.৫ বছর, সেই গাছের জন্য আমি পরিমাণটা বলে দিচ্ছি। সাধারণত ৫ থেকে ৬ কেজি গোবর সার, ১১০ গ্রাম ইউরিয়া সার, ১০০ গ্রাম টএসপি সার, বোরন ৫ থেকে ৬ গ্রাম, জিঙ্ক সালফেট ৪ গ্রাম এবং আরো কিছু কিছু সার আছে। এই সবগুলো সারের যে পরিমাণটা সেটা হচ্ছে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন কথা হচ্ছে যে এই সম্পূর্ণ সার আমরা হচ্ছে আম গাছের হারভেস্টের পরে দিয়ে দিব, শুধুমাত্র ইউরিয়া এবং পটাশ সার বাদে। তো আমি যতটুকু পরিমাণ ইউরিয়া এবং পটাশ সারের কথা বলবো, অর্ধেকটা দিব হচ্ছে আম হারভেস্টের পরে, আর বাকি যে অর্ধেকটা সার থাকবে পরিমাণটা, অর্থাৎ ধরেন আমি যদি ১ কেজি পরিমাণ সার যদি হচ্ছে আমি আম হারভেস্টের পরে আমার দেওয়ার কথা থাকে, সারা বছরে দেওয়ার কথা থাকে, তাহলে হচ্ছে আধা কেজি পরিমাণ সার হচ্ছে আমি দিব আম হারভেস্টের পরে। আর বাকি আধা কেজি পরিমাণে যে সারটা থাকবে সেটা দিব হচ্ছে আমি মে মাসের শেষের সপ্তাহে অথবা মে মাসের প্রথম সপ্তাহে অথবা মার্চ মাসের শেষের সপ্তাহে হচ্ছে সেই সারটা আমি দিব। তো সার প্রয়োগের ক্ষেত্রে প্রথমে আমাদের যেটা লক্ষ্য রাখতে হবে, একটা রিং করে সার দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এই আম গাছ, আম গাছের যে সর্বদূরের যে ডালটা, এটাকে বলা হয় হচ্ছে ক্যানোপি। এই ডালগুলো আমরা যখন রিং করব তখন হচ্ছে আমাদের ক্যানোপি বরাবর, অর্থাৎ আমাদের এই বরাবর রিংটা করতে হবে, অর্থাৎ এইভাবে হচ্ছে রিংটা আমরা করব। এর আরেকটা সবচেয়ে সোজা যেই মাপের পদ্ধতি সেটা হচ্ছে যখন সূর্য একদম উপরে থাকবে তখন আম গাছের ছায়া যতটুকু এলাকা জুড়ে হচ্ছে পড়বে সে ততটুকু এলাকা বড় করে হচ্ছে আমাদের রিংটা করতে হবে। কারণ কি, এটা তো হচ্ছে আমাদের আম গাছের কাণ্ড। ক্যামেরাটা একটু কাছে আনো। এটা তো হচ্ছে আমাদের আম গাছের কাণ্ড। আম গাছের কাণ্ড থেকে ক্যানোপি যতটুকু দূর থাকে ততটুকু দূরে থাকে হচ্ছে আমাদের ফিডিং রুট, অর্থাৎ যেটা হচ্ছে খাদ্য গ্রহণ করে। সেই ফিডিং রুট গুলো যেন হচ্ছে পর্যাপ্ত পরিমাণে খাবার পায়, সেই জন্য হচ্ছে আমাদের দূর দিয়ে হচ্ছে একটা রিং করে তারপর হচ্ছে সার দিতে হবে। তো রিং করার সময় আরেকটা বিষয় আমরা যেটা লক্ষ্য রাখবো, সবসময় কোদালটাকে হচ্ছে আমরা ঠিক এইভাবে কোপ দিব, ঠিক এইভাবে আমরা কোপ দিব। এবং আমরা যখন কোপ দিব তখন খুব বেশি গভীর যেন না হয়, অর্থাৎ মাটিটা হালকা করে সরিয়ে নেব। কারণ কি, আমরা যদি এইভাবে কোপ দেই তাহলে দেখা যাবে কি আমাদের যে ফিডিং রুট, সেই ফিডিং রুট কেটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, যার জন্য গাছ পর্যাপ্ত পরিমাণে নিউট্রিশন পাবে না এবং গাছটা কিন্তু ম্যালনারিশ থেকে যাবে। সুতরাং আমরা হচ্ছে ঠিক এইভাবে, অর্থাৎ গাছের গোড়া বরাবর সমান্তরালে হচ্ছে আমরা রিংটা করব। তারপর হচ্ছে আমরা এখানে সার দিয়ে দিব। যেহেতু এখন আপনারা দেখতে পাচ্ছেন আমের সাইজ খুবই ছোট, এখন হচ্ছে মার্চ মাসের শেষ সপ্তাহ, সুতরাং হচ্ছে আমরা এই ১ বছর মেয়াদি একটা গাছের জন্য যেই সারের পরিমাণ বলেছিলাম সেই সারের ইউরিয়া এবং টিএসপি সারের অর্ধেকের অর্ধেক পরিমাণ সার হচ্ছে আজকে আমরা এখানে দিব। তো চলুন হাতে কলমে দেখা যাক আমরা সারটা কিভাবে প্রয়োগ করি।
তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের আগাছা, গাছের গোড়ায় যত আগাছা থাকবে সেই আগাছাগুলো আগে পরিষ্কার করে নিতে হবে। আগাছা যদি পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু আমরা যে সারটা দিব সেই সার কিন্তু আগাছা শোষণ করে নেবে এবং গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণে সার পাবে না। সুতরাং আমাদের হচ্ছে প্রথমে আগাছাটা পরিষ্কার করে নিব। আম গাছের চারদিক দিয়ে গোল করে হচ্ছে রিং করে নিচ্ছি। রিংটা খুব যে একটা গভীর হবে সেরকমটা না, জাস্ট মাটিগুলো আমরা হালকা করে সরিয়ে আমরা হচ্ছে রিংটা করে নিব। যেন আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যেন কোনোভাবে আমাদের ফিডিং রুট কেটে না যায়, সেদিকটা আমরা অবশ্যই খুব ভালোভাবে লক্ষ্য রাখবো। এবং সার প্রয়োগের পরে হচ্ছে আমরা পর্যাপ্ত পরিমাণে আম গাছের গোড়ায় পানি দিয়ে দিব। আর বৃষ্টি হলে তার এক্সট্রা পানি দেওয়ার দরকার নেই। আমরা যে রিংটা করেছি, যদি একটু লক্ষ্য করি, এখানে কিন্তু কোনো ফিডিং রুট কাটা পড়েনি। যদি আমরা কাছ থেকে দেখাই, কোনো ফিডিং রুট কাটা পড়েনি, শুধুমাত্র রিংটাই হয়েছে। তো এখন হচ্ছে আমরা সার প্রয়োগ করে দিব। বলেছিলাম আমরা হচ্ছে জাস্ট ইউরিয়া এবং যে লাল সার অর্থাৎ পটাশ সারটা হচ্ছে আমরা আম হারভেস্টের আগে হচ্ছে এই সারটা দিব, যখন আমের সাইজ ছোট ছোট আসবে তখন। তো এখন হচ্ছে আমরা এই সারটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যেটা বলেছিলাম যে হচ্ছে যতটুকু পরিমাণ ইউরিয়া এবং টিএসপি এক বছরে দিতে হবে তার অর্ধেকের অর্ধেক আমরা হচ্ছে মার্চ মাসের শেষের সপ্তাহে, আর বাকি অর্ধেক হচ্ছে মে মাসের প্রথম সপ্তাহে দিব। আর বাকি অর্ধেকটা যেটা থাকবে অর্থাৎ সম্পূর্ণ সারের অর্ধেক পরিমাণ সারটা হচ্ছে আমরা দিয়ে দিব আম হারভেস্টের পর, অর্থাৎ বর্ষাকালের দিকে। তাহলে আম গাছে আর সারা বছর কোনো সার প্রয়োগের প্রয়োজন পড়বে না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে আম গাছের চারদিকে রিং বরাবর হচ্ছে আমরা সার প্রয়োগ করে দিয়েছি। এখন হচ্ছে আমরা এই সার প্রয়োগ করার পরে মাটি দিয়ে চাপা দিয়ে দিব। তো আমরা হচ্ছে আজিজুল মাটি দিয়ে চাপা দাও, দেখতে পাচ্ছেন মাটি দিয়ে হচ্ছে আমরা চাপা দিয়ে দিচ্ছি। আপনারা একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে হচ্ছে আম গাছের গোড়াতে কখনো আপনারা রাসায়নিক সার দিবেন না। আম গাছের গোড়াতে হচ্ছে আপনারা জৈব সার দিবেন, অর্থাৎ গোবর সার বা কম্পোস্ট সার, সেগুলো হচ্ছে আপনারা <clears throat> গোড়ার কাছাকাছি দিবেন। আর রাসায়নিক সার সবসময় আপনারা ক্যানোপি বরাবর দিবেন, অর্থাৎ এই বাহিরের ডালটাকে বলা হয় হচ্ছে ক্যানোপি, সেই ক্যানোপি বরাবর হচ্ছে আপনারা দিবেন। তো ইউরিয়া সারের মধ্যে সাধারণত একটু ভোলাটাইল কোনো পদার্থ থাকে, যার জন্য হচ্ছে ইউরিয়া দেখা যায় কি যে হচ্ছে যদি আমরা মাটিতে খোলা অবস্থায় রাখি তাহলে উড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
তো সেই জন্য হচ্ছে আমরা মাটি চাপা দিয়ে দিব। তারপর হচ্ছে আমরা সেখানে পানি দিয়ে দিব। এই যে পুকুর থেকে কিছু পরিমাণ পানি এনে আমরা হচ্ছে এখানটায় দিয়ে দিব। আর আমরা আজকে কতটুকু পরিমাণ এখানে সার দিয়েছি, এক বছরে যতটুকু সার দিতে হবে তার অর্ধেকটা তো আমরা দিব হচ্ছে আমার হারভেস্টের পরে, আর তারপর যে অর্ধেকটা সার থাকবে সেই অর্ধেকের অর্ধেক দিব হচ্ছে আমরা মার্চ মাসের শেষে, আর বাকি অর্ধেক দিব হচ্ছে আমরা মে মাসের শেষে। তো দেখতে পাচ্ছেন আমাদের সার প্রয়োগ শেষ, এখন হচ্ছে পানি দেওয়ার পালা। তো আমরা একটু পরে হচ্ছে পানি দিয়ে আমাদের সার প্রয়োগের যে প্রসিডিউর সেটা হচ্ছে আমরা কমপ্লিট করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।